পারভেজ, আপনি লিখেছেন, একজন গুণী অভিনেতা মারা গেছেন সিনেমার জগতে, নিজের সিনেমা দেখতে যাওয়ার পথে মারা যান তিনি। অভিনেতার একজন সহকর্মী বলেছেন, এভাবে কাজের মধ্য থেকে মারা যাওয়া সৌভাগ্যের। আমি যদি অভিনয় করতে করতে মারা যাই ভালো লাগবে। বিষয়টা ইসলামের দৃষ্টিতে ব্যাখ্যা করবেন আশা করি। ভাই পারভেজ, খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন আপনি করেছেন। দেখুন, প্রথম কথা হলো যে ইসলামটা কি সেটা আমাকে বুঝতে হবে। ইসলামটা হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের নাম। ইসলামটা হলো কোরআন এবং হাদিসের কাছে নিজেদেরকে সারেন্ডার করবার নাম। কোরআন এবং হাদিস যা নিষেধ করেছে সেরকম কোনো কাজ একজন মুসলিম দাবিদার মানুষ যদি করেন তাহলে তিনি গুনাহগার, তিনি অপরাধী। অপরাধকে যদি অপরাধ হিসেবে না জানেন, অপরাধকে যদি অপরাধ মনে না করেন, অপরাধ সম্পর্কে ধারণা না থাকে, বোধ না থাকে অপরাধ সম্পর্কে, তাহলে সেক্ষেত্রে তার ঈমান নিয়ে টানাটানি শুরু হয় এবং তার ঈমান নিয়ে সন্দেহ দেখা দেয় যে আদৌ তার বিশ্বাস আছে কিনা আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি, কোরআন এবং তার হাদিসের প্রতি। দুঃখজনক, আমাদের সমাজের অনেক মুসলিম ভাই বোন আছেন যারা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করেন, পরিচয় দেন, অথচ তারা এই সমস্যায় আক্রান্ত এবং এ রোগের রোগী। অর্থাৎ তারা কোরআন এবং হাদিসের নিষিদ্ধ অনেক কাজকে তারা নিষিদ্ধ মনে করেন না এবং এগুলোকে তারা স্বাভাবিক মনে করেন এবং সেগুলোকে তারা অ্যাপ্রিসিয়েট করেন। এখানেও সেই ঘটনাটি ঘটেছে আমার মনে হয়। ইসলাম সম্পর্কে তাদের না জানা থাকাটা এটা হলো তাদের এই সমস্যার মূল কারণ। বিধায় আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই যে অভিনয়ের নামে আজকাল যেটা হয়ে থাকে, নারী পুরুষ একত্রিত হয়ে যে নাটক সিনেমাগুলো নির্মাণ করা হয় সেখানে মিউজিক থাকে, সেখানে পর্দাহীনতা বরং অশ্লীলতাকে প্রমোট করা হয়, উপস্থাপন করা হয়, নিষিদ্ধ গান বাজনার ব্যবহার সেখানে তো থাকেই, বিবাহ বহির্ভূত সম্পর্ককে নানাভাবে অ্যাপ্রিসিয়েট করা হয়। এই যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো যাদের কাজ বা কাজের অংশ, সেই কাজ নিয়ে প্রাউড করতে পারে একজন অমুসলিম, যে এটাকে বিশ্বাস করে না, যেগুলোকে হালাল হারামকে মেনটেন করাটাকে আবশ্যক মনে করে না, যে আল্লাহ রাসূলের প্রতি অবিশ্বাস করে। তো আমরা তো ধারণা করব, আশা করব যে যারা নিজেদেরকে মুসলিম দাবি করছেন তারা আল্লাহ তাআলা যেগুলো নিষেধ করেছেন, কোরআন হাদিসে যেগুলো নিষেধ করা হয়েছে, সুপ্রমাণিত হয়েছে, সেগুলোকে তারা নিষিদ্ধ মনে করা। যদি তাদের কোনো সন্দেহ থাকে যে এগুলো কোরআন হাদিস দ্বারা আদৌ প্রমাণিত কিনা, তাহলে তাদের জ্ঞান বুদ্ধি আল্লাহ যতটুকু দিয়েছেন অনুসন্ধানের দৃষ্টি নিয়ে তারা যদি অনুসন্ধান করতে থাকেন তাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। আমরা প্রায়শই দেখি যে এ ধরনের হারাম আয়োজনের জন্য মানুষ দোয়া চাচ্ছে, কল্যাণ কামনা করছে এবং সেটা তার সৌভাগ্যের কারণ মনে করছে। এগুলো সবগুলো ইসলাম সম্পর্কে তাদের মূর্খতা এবং অজ্ঞানতার কারণে। অনেকে আছেন যে ইসলাম এগুলোকে হারাম করেছে এটা যদি তিনি নিশ্চিত হন এবং অকাট্যভাবে তার কাছে প্রমাণিত হয়, প্রয়োজন ইসলাম ছেড়ে দিবেন, তবুও তিনি তার কাজকে ধরে রাখবেন। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি ইসলামের গণ্ডি থেকে খারিজ হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই।
এ ব্যক্তি কপট কিসিমের ইমানদার সেটি বা মুসলিম সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামকে বোঝার তৌফিক দান করুন। আমাদের মন গড়া জিন্দিগি এবং প্রবৃত্তির পূজা করা এবং গড্ডালিকার স্রোতে গা ভাসানো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ইসলামটাকে আমরা যেন অনুধাবন করতে পারি, বুঝতে পারি। ইসলামটা পরিপূর্ণ সারেন্ডার করার নাম। আল্লাহ বলেছেন উদখুলু ফিস ইসলামি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও। নাই মুসলিম হলাম, একটু নামাজ পড়লাম, একটু টুপি দিলাম মাঝে মধ্যে, আর নিজেকে মুসলিম মনে করলাম, এরকমটি মনে করবার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। মুবাশশিরা জান্নাত মৌমিতা এই আইডি থেকে আপনি লিখেছেন, আমি কয়েকজনকে বাংলা প্রাইভেট পড়াই, এদের মধ্যে একজনের বাবা কোনো কাজ করে না, শুধু জুয়া খেলে। আমি যে বাচ্চাটাকে পড়িয়ে মাস শেষে টাকা নেই, আমার জন্য এই টাকাটা হালাল হবে কিনা? দেখুন, এটা নিয়ে ফোকাহ একরামের মধ্যে, ওলামা একরামের মধ্যে একাধিক মত রয়েছে। আপনি যেখানে চাকরি করছেন তারা যে টাকাটা দিচ্ছে, এই টাকাটা তারা যদি হারামভাবে উপার্জন করে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য, ওখানে কাজ করা আপনার জন্য জায়েজ নয়। অনেক ওলামা একরামই বলেছেন এটি। তবে অন্যান্য ওলামা একরাম বলেছেন যে এখানে গুনাহটা হবে কাসিব বা উপার্জনকারীর, আপনার গুনাহ হবে না, কারণ আপনি অন্যায়ভাবে টাকাটা উপার্জন করছেন না, আপনার উপার্জনটা সঠিকভাবে আছে। বিশেষ করে হারাম আইনহি না, যেখানে অর্থাৎ মূলগতভাবে না হারাম না, আপনাকে বিনিময় হিসেবে যদি শুকরের গোশত দিত, মৃত পশু গোশত দিত, সেটা আপনার জন্য হারাম হতো, বাট বা আপনি বা কারোর কাছে সরাসরি চুরি করে এনে দিত, এরকম হারাম আইনহি হলে সেটা মূলগতভাবেই হারাম, মূল জিনিসটাই হারাম, সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা যে আপনার পারিশ্রমিক হিসেবে নেওয়া জায়েজ নাই, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। বাট যেটা মূলগতভাবে হারাম নয়, বরং উপার্জনগতভাবে হারাম, মানে জাস্ট উপার্জনটা হারাম প্রক্রিয়া হয়েছে দেখে হারাম, এছাড়া আসলে মূলগতভাবে উপার্জনটা হারাম ছিল না, এরকম যদি হয় সেটাকে অনেক ওলামা একরাম নেওয়া জায়েজ বলেছেন। তারপরেও তাকওয়ার দাবি হবে, যেহেতু ওলামাদের ইখতিলাফ আছে, এই জায়গাতে পা না দেওয়া এবং এটাকে অ্যাভয়েড করা। আর যদি ওনার অন্য কোনো উপার্জন থাকে পাশাপাশি, তাহলে সেক্ষেত্রে আপনি পড়াতে পারেন। রাসেল চৌধুরী আপনি লিখেছেন, আমি বিদেশে থাকি, আমাদেরকে কোম্পানি খাবার হিসাবে পোলট্রি মুরগি দেয়, আল্লাহর নাম নিয়ে জবাই করে কিনা আমরা জানি না, এমত অবস্থা আমাদের করণীয় কি? না খেয়ে পারছি না, দয়া করে উত্তর দিলে উপকৃত হব। ভাই রাসেল চৌধুরী, আপনি যে দেশে থাকেন সে দেশে, সে যদি মুসলিম প্রধান দেশ হয়, সেখানে যদি হালাল হারাম মেনটেন হয়, অনেক জায়গায় হালাল সার্টিফিকেটের ব্যবস্থা থাকে, হালাল সার্টিফিকেশন যদি থাকে, তারপর সিল থাকে, তাহলে সেক্ষেত্রে সেটার উপর আপনি ভরসা করতে পারেন, যেহেতু তারা যা বলে তা করে সচরাচর। আর এরকম যদি কোনো হালাল সার্টিফিকেশন না থাকে এবং অমুসলিম প্রধান জায়গায় থাকেন এবং সেখানে হালাল পদ্ধতিতে জবাই করার সম্ভাবনা খুব ক্ষীণ থাকে, তা ডেফিনেটলি আপনার জন্য এটা খাওয়া জায়েজ নয়। প্রয়োজন আপনি নিজে কিনে খাবেন হালাল খাবার, বা বিকল্প কোনো পথ আপনি বেছে নেবেন। কোনো অবস্থাতেই আপনার এই খাবার গ্রহণ করা জায়েজ হবে না। আপনার কাছে যেহেতু অন্য শত বিকল্প আছে, আপনি অন্য ফুড খেয়ে থাকতে পারেন, এটা অ্যাভয়েড করতে পারেন, নিজে হালালটা কিনে খেতে পারেন, অনেক পদ্ধতি আছে। প্রয়োজনে আপনি সেখান থেকে ছেড়ে চলে আসতে পারেন, এতে আপনি মরে যাবেন না, হয়তো আপনার কষ্ট হবে।
তো হারামের জন্য, হারাম থেকে বাঁচার জন্য এতটুকু স্যাক্রিফাইস না করতে পারলে আপনি কীভাবে নিজেকে মুসলিম দাবি করবেন, বা আমরা কীভাবে আল্লাহর কাছে জান্নাত দাবি করব? তো সেই চেষ্টা আমাদের থাকা উচিত। আল্লাহ তাআলা রহম করুন। অমুসলিম প্রধান জায়গাগুলোতে বসবাস করার পরে হাদিস এই জন্যই আমাদেরকে নিরুৎসাহিত করা হয়েছে যে এগুলো আমাদের বহু অনাচারের পথ উন্মোচন করে দেয়। মরিয়ম বেগম লিখেছেন, আমার মাসিকের সময় 3 দিন পরে সুস্থতা দেখা দেয়, তারপর 2 দিন ভালো থাকি, এরপর আবার 2-1 দিন দেখা দেয়। যখন ভালো থাকি তখন আমি নামাজ পড়ি, সে সময় নামাজ পড়া ঠিক হবে কিনা? দেখুন, আপনার মা এই ঘটনা যদি নিয়মিত হয়, অর্থাৎ সবসময় যদি আপনি 3 দিন মাসিক থাকেন বা 3 দিনের পর আপনি সুস্থ হয়ে যান, তারপর আবার 2 দিন 3 দিনের পর আপনার দেখা যায়, তাহলে এটা অসুস্থতা হিসাবে গণ্য হবে, এটা মাসিক হিসাবে গণ্য হবে না। বিধায় আপনি এটা আমি নামাজ পড়ছেন যে সেটা আপনি সঠিক করছেন। আর যদি হঠাৎ এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনার মূল অভ্যাস কি সেটা দেখতে হবে, যে মূল অভ্যাস বা সবসময় নিয়ম যেটা আছে সেটা 7 দিন 8 দিন হলে মাঝখানে যদি 1-2 দিন ভালো দেখেন আপনি, সেটাকে ভালো ধরবেন না, সেটাকে মাসিক গণ্য করবেন যদি এরকম নিয়মিত অভ্যাস আগে থেকে থাকে। আখি আহমেদ আপনি লিখেছেন, দ্রুত বিয়ে হওয়ার জন্য কি আমল করব? দ্রুত বিয়ের জন্য আলাদা স্পেসিফিক কোনো আমল নেই, তবে কোরআন এবং হাদিসের আলোকে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া কবুলের সময়গুলোকে বিশেষ গুরুত্ব দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারি যে আল্লাহ আমার বিয়ে বিলম্বিত হচ্ছে, এটি একটি সমস্যা, আপনি সমস্যার সমাধান করে দিন। এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে আপনি সাধারণভাবে করতে পারেন, সেটা ভোর রাতে, সেটা জুমার দিন আসরের পরে, সেটা পাঁচ ওয়াক্ত সালাতের পর, সেটা বৃষ্টির সময়, সেটা আজানের সময়, সেটা দোয়া কবুলের আরও যে সমস্ত জায়গাগুলো আছে সে সমস্ত জায়গাগুলোতে আপনি বেশি থেকে বেশি উপস্থাপন করতে থাকবেন। দুরূদ বেশি বেশি পাঠ করলে মানুষের মনের সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দেন। সেই সাথে দুরূদের পাশাপাশি ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করা, এটা আরেকটা গুরুত্বপূর্ণ আমল। তো এই আমলগুলো আমরা বেশি থেকে বেশি করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিদিনা যে কোনো কঠিন বিষয় আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে সমাধান করা যাবে। এবং দোয়া এমন একটা হাতিয়ার ইমানদারের, যে এই হাতিয়ার যদি মানুষ সঠিকভাবে ব্যবহার করে, দুরূদ পড়ে, হালাল উপার্জন করে আল্লাহর কাছে দোয়া নিবেদন করে, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করবেন। তরিকুল ইসলাম রাফি আপনি লিখেছেন, অল্প বয়সে বিয়ে করার বিষয়ে অভিভাবকদের কিছু বলেন। দেখুন, অল্প বয়সে বিয়ে বলতে উপযুক্ত হওয়ার পর বিয়ে দিতে হবে। সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে গেলে, শরিয়া দৃষ্টিতে প্রাপ্তবয়স্ক হওয়া বলতে বালেগ হয়ে যাওয়া, তার স্বপ্নদোষ শুরু হওয়া এবং যৌন আকাঙ্ক্ষা তার ভিতরে জাগ্রত হয়ে যাওয়ার পর থেকেই সন্তানদের উপযুক্ত পাত্র পাত্রী পেলে বাবা মাকে বিবাহ দেওয়ার উদ্যোগ নিতে ইসলাম নির্দেশ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে অভিভাবকদেরকে সতর্ক করেছেন, যদি তারা এটা না করেন, অর্থাৎ সময় মতো সন্তানদের বিয়ে না দেন, তাহলে আশেপাশে সমাজে নানা রকমের ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে, নানা ব্যত্যয় ঘটবে, সেগুলোর দায় কিন্তু তারা এড়াতে পারবেন না। বিধায় আল্লাহকে তারা ভয় করা উচিত। সেই সাথে সন্তানরাও, বিশেষ করে ছেলেরা, তাদের বিবাহের জন্য মহরের টাকা জোগাড় করা, তারা শিক্ষার্থী থাকলে পাশাপাশি উপার্জন শুরু করে দেওয়া, এই কাজগুলো তাদের করা উচিত যাতে করে বিবাহের উপলক্ষ বা সুযোগগুলো তৈরি হয়।